এখন দেখবেন Nvision twenty four TV সংবাদ।
একজন মসজিদের ইমাম হয়ে তিনি তিনটি সড়ক মেরামতের উদ্যোগ নিয়েছেন মাওলানা আব্দুল আল মামুন হুজুর। নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার ষোলো নং কাদিরপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড পূর্ব কাদিরপুর মাওলা মেম্বার বাড়ি থেকে আলিহাজির ট্যাগ পর্যন্ত প্রধান সড়কটি দীর্ঘ বছর ধরে সংস্কার না হওয়ায় বর্ষার পানিতে মাটির রাস্তাটি চলাচলের চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে। প্রতিদিন এই রাস্তা দিয়ে শত শত মানুষ যাতায়াত করেন। সামান্য পরিমাণ বৃষ্টি হলে এই রাস্তার উপরে হাঁটু পরিমাণ উঠে যায় পানি। এই রাস্তার মধ্যবর্তী স্থানে রয়েছে একটি নুরানি মাদ্রাসা, যেখানে প্রতিদিন কয়েকশত কোমলমতি শিশুরা যাতায়াত করেন। স্থানীয় জনপ্রতিনিধিদের আশার বাণী শুনতে শুনতে বন্ধ হয়ে গেছে হাজারো মানুষের চলাচলের পথ ও সকল ধরনের যানবাহন। সরজমিনে গিয়ে দেখা যায় মাওলানা আব্দুল আল মামুন হুজুর তিনি যাতায়াতের জন্য এলাকাবাসীর অর্থায়নে দুটি সাঁকো নির্মাণ করেন। বর্তমানে মাওলানা আব্দুল আল মামুন হুজুর তিনি এই রাস্তার উপরে মাটি ফেলে চলাচলের ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছেন। জানা যায় মাওলানা আব্দুল আল মামুন হুজুর তিনি সুলেমানিয়া জামে মসজিদের একজন ইমাম। এই রাস্তা সংস্কার করার জন্য এলাকাবাসী ও বিত্তবানদের সকলের কাছে সহযোগিতা কামনা করেন মাওলানা আব্দুল আল মামুন হুজুর।
সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতেছেন যে কচি কচি বাচ্চারা প্রত্যেকটা দিন এই যখন পানি ছিল এতটুকু, তখন এই সাঁকু দিয়ে তারা এই পথ দিয়ে চলাচল করছিল। এখানে তারা রিস্কের ব্যাপার ছিল, যদি একটা ছাত্র যদি এখান থেকে পুকুর, সামনে পুকুর আপনারা দেখতেছেন, সংবাদ সাহেব একটু দেখান, পুকুরের মধ্যে যদি একটা বাচ্চা পড়ে যায় এটা অনেক বড় রিস্ক হয়ে যায়। এই কারণে উদ্যোগ নিয়েছি, ইনশাল্লাহ সকলে গ্রামবাসী সকলে সাড়া দিতেছে। আশা করা যায় আমাদের ওই দক্ষিণ পাশের রাস্তার পর পরই আমরা ইনশাল্লাহ এই রাস্তার কাজ ধরবো। আগামী বৃহস্পতিবার সকলকে জানিয়ে দেবো সংবাদ সাহেব, আমরা কমিটি গঠন করবো ইনশাল্লাহ এখানে। এরপর পরে ইনশাল্লাহ এই প্রায় এক থেকে দেড় কিলোমিটার এই রাস্তাটি ইনশাল্লাহ আলিয়াজির ট্যাগ পর্যন্ত করার এরাদা। বাকি আল্লাহ তাআলা কতটুকু ইন্তজাম দিয়ে টাকা পয়সার ওই মাফিক আমার টার্গেট হলো যে মাওলা মেম্বারের দরজা থেকে আলিয়াজির ট্যাগ পর্যন্ত পুরোটাই করার, বাকি টাকার উপর নির্ভর করবে কতটুকু আমি করতে পারি। ইনশাল্লাহ আমাকে দুই চারজন অলরেডি বলে দিয়েছে যে ইনশাল্লাহ আমরা এক হাজার, কেউ বলছে আমি পাঁচ হাজার দেবো, কেউ বলছে এক হাজার দেবো। আর আমি এমন একটা সিস্টেম করেছি এখানে ভেজালের কোনো সম্ভাবনা নাই। দক্ষিণ পাশের রাস্তার খাতা আলোক এটা আমি নেটে দেখাইতেছি কে কত টাকা দিচ্ছে, সবগুলো নেটে উঠতেছে। এবং কি যদি আপনার কেউ গোপনও দেন, আমি তার প্রথম নামের প্রথম অক্ষর দিয়ে আমি টাকা উঠাই দিতেছি, সে দেখতেছে হ্যাঁ হুজুর টাকা উঠছে। এবং যারা টাকাই দিবেন তারা তদারকি করবেন যে আমাদের মাওলানা উকিল অ্যাডভোকেট হাফেজ সাহেব, হাবিবুর রহমান সাহেব আছে, উনি তদারকি করতেছেন কে কত টাকা দিতেছে, সবগুলো স্পষ্ট আমরা নেটের মধ্যে দিয়ে দিতেছি। প্রথমত আমি ধারণা করছিলাম যে ষাট সত্তর কিংবা এক লাখ টাকার মধ্যে এটা হয়ে যাবে। এখন আমি যে টার্গেট নিয়েছি প্রায় দুই লক্ষ টাকার মতো লাগবে। উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি সকলে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন ইনশাল্লাহ আমাদের খুব কোমলমতি ছাত্রছাত্রীরা ইনশাল্লাহ অনায়াসে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে। আর ইনশাল্লাহ আমরা যে আর দশ থেকে বিশ বছরও যেন এই রাস্তায় মাটি ফালানো না লাগে, এভাবে আমরা রাস্তাটা করতে চাইতেছি। আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে ইনশাল্লাহ রাস্তাটা হয়ে যাবে। এলাকাবাসীদের কাছে অনুরোধ থাকবে আমার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সম্মানিত এলাকাবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি কলিমুদ্দিন মিয়াজি বাড়ির সামনে। কিন্তু একটু আগে আমি যে বক্তব্যটা দিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের নবী কাকার বাড়ির দরজার কোনায়, এটা ছোট হুজুরের বাড়ির এই পাশেই আছে ছোট হুজুরের বাড়ি, এখানে হচ্ছে কলিমুদ্দিন মিয়াজি বাড়ির দরজায়। ওখানে আমরা একটা সেতু আপনাদেরকে দেখাইছি, ওটা নির্মাণ করছি। এখানেও বাচ্চাদের জন্য আরেকটা সেতু নির্মাণ করছি। দেখেন সামনে পুকুর আছে, এই পুকুরে কতটা রিস্ক, এখানে পানি ছিল এতটুকু। সংবাদ সাহেব দেখান, এখানে এতটুকু পানি ছিল, আপনারা দেখেন এটা নিচে নামে গেছে, এটা আরো উপরে ছিল, এতটুকু পানি ছিল। বাচ্চাদের আসা যাওয়ার কত বড় রিস্ক, এই দেখেন পুরোটা রাস্তা, ওইদিকে আরো আছে, এদিকে আরো আছে, ওইদিকে আরো আছে। এলাকাবাসীদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আপনারা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন ইনশাল্লাহ আমি পুরা মাওলা মেম্বারের বাড়ি থেকে ইনশাল্লাহ আমি আলিয়াজের ট্যাগ পর্যন্ত রাস্তাটা করতে ইনশাল্লাহ সক্ষম হবো, যদি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। আর যদি আপনার সাহায্যের হাত না বাড়িয়ে দেন, অল্প কিছু করেন, তাহলে আমি এই দুইটা কাজ অন্তত নিম্নে আমি এই দুইটা কাজ করতে আমি সম্পূর্ণ ইনশাল্লাহ চেষ্টা করবো। আমি এলাকাবাসী আপনারা দেখতেছেন যে বাচ্চাগুলো আসতেছে, এই বাচ্চাগুলো অনেক সময় এখানে পানির মধ্যে পড়ে যায়, তারা ভিজে আবার মাথায় চলে যায়, ব্যাগ নিয়ে ভিজা অবস্থা আবার চলে যায়, আবার তারপর আবার জামা কাপড় বল দিয়ে আবার তারা মাথার সাথে আছে। তাহলে এত সমস্যার মধ্যে আছে। আপনারা এলাকাবাসী যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন ইনশাল্লাহ আমরা এই সেতুটা যদি আমরা এই মাটি যদি ফালে যদি বয়টা ভরট করে ফেলি ইনশাল্লাহ আশা করা যায় আর ছাত্রদের কোনো সমস্যা হবে না, তারা খুশি মনে তারা খুশি মনে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে।
এলাকার লোকেরও সমস্যা হবে না, এলাকার লোকজনের চলাফেরা করতে
আর এলাকার লোকজন যারা আছে তারাও এই রাস্তা দিয়ে খুশি মনে চলাফেরা করতে পারবে।
সবার।
বেগমগঞ্জ উপজেলার সর্বশেষ ইউনিয়ন কাদিরপুর, কাদিরপুরের সর্বশেষ সেনবাগের সংযোগস্থল নয় নম্বর ওয়ার্ড পূর্ব কাদিরপুর। এখানে প্রত্যেক বছরই সামান্য বৃষ্টি হলে জলাবদ্ধতার কারণে এখানে অনেক পানি হয়ে যায়। এবছরও গত দুই মাস যাবৎ এখানে মাদ্রাসা ছাত্রছাত্রীদের চলাফেরার খুব কষ্ট হচ্ছে এবং এলাকার মুরব্বী, তারপরে বিভিন্ন মহিলারা রয়েছে, বিভিন্ন মানুষ বাজারে যাতায়াত করে, চিকিৎসার জন্য যায়, অনেকে এখানে আহত হয়, পড়ে যায়, বিভিন্ন ধরনের অসুবিধা। এরপরে আমরা এলাকাবাসী উদ্যোগ নিয়ে আমাদের মাওলানা আব্দুল্লাহ মামুন সাহেব, মাওলানা সাইফুল সাহেব সহ আমাদের অত্র মাদ্রাসার মুআল্লিমরা, এলাকাবাসী, আমাদের অ্যাডভোকেট শরীফ সাহেব সহ আমরা এলাকার যারা আছি সবাই মিলেমিশে আমরা এখানে একটা সাঁকোর ব্যবস্থা করেছি। এখানে আছে আর কলিমুদ্দিন মিয়াজি বাড়ির সামনে সেখানেও একটা বাংতি আছে। এটা বিশাল সবসময় জনদুর্ভোগ। আসলে এই রাস্তা সরকারি কোনো অনুদান বা দৃশ্যমান কোনো কার্যক্রম এখন আমাদের চোখে পড়তেছে না বিধায় এখানে আমাদের এলাকার ওলামা একরামের উদ্যোগে এই কাজের মানে আঞ্জাম দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা সবাই মিলে চেষ্টা করব। আর আমাদের এই এলাকার যারা দেশের বাহিরে রয়েছেন বা বিভিন্ন ভালো অবস্থানে রয়েছেন সবাই এই বিষয়টা একটু খেয়াল করব। আমরা সবাই যদি অল্প অল্প করেও দিই তাহলে এখানে কাজটা করা খুব সহজ হয়। দুইটা বড় বড় বাংতি, এটা হচ্ছে হাজি বাড়ির দক্ষিণ পাশ, নুরনবী কাকার বাড়ির পাশ, আর সামনে কলিমুদ্দিন মিয়াজি বাড়ির সামনে সেখানেও বিশাল একটা বাংতি। এই দুইটা বাংতি আমরা পুরানোর জন্য উদ্যোগ নিয়েছি। আমরা ইনশাআল্লাহ সবার সহযোগিতায় আমরা এটা কমপ্লিট করতে পারবো বলে আশাবাদী।
মামুন সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই যে বিগত বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত এই রাস্তাগুলো অবহেলিত, কোনো সংস্কারের কাজ হয় না, সামান্য টুকিটাকি কাজ হয়েছে।
আমরা অনেক দুর্ভোগের ভিতরে আছি আজ বিশ পঁচিশ বছর পর্যন্ত। আমাদের যাতায়াতের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে, আমাদের আসা যাওয়া অনেক ভোগান্তির ভিতরে আমরা কাটতেছি। তো ইনশাল্লাহ মামুন হুজুর যে উদ্যোগ নিয়েছে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা সবাই যদি এলাকাবাসী ওনাকে সহযোগিতার হাত বাড়াই দিই, ইনশাল্লাহ উনি এই কাজ ইনশাল্লাহ সফলতা সফলতা পাবেন, ইনশাল্লাহ সফলতা হব ইনশাল্লাহ। আমরা সবাই অনুরোধ, আমরা যে ওয়াদা দিয়েছি আমরা টাকা পয়সার ব্যাপারে ওনাকে দিব ইনশাল্লাহ, আমরা যেন এগুলা দ্রুত ইনশাল্লাহ কালেকশন করে ওনাকে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ কাজগুলো ইনশাল্লাহ অতি সত্বর ইনশাল্লাহ হয়ে যাবে।
বাড়ি থেকে আলী হাজির টেক পর্যন্ত এই রাস্তাটা অত্যন্ত মানে গুরুতর অবস্থা, যেখানে মানুষ চলাচল খুবই কষ্টকর। এই রাস্তা দিয়ে কুতুবেরহাট দাখিল মাদ্রাসা হাই স্কুল, প্রাইমারি এবং আমাদের এখানে একটি নুরানি মাদ্রাসা আছে। এই পাশের দুই তিন বাড়ি থেকে আমরা কিছু আর্থিক সহযোগিতা নিয়ে এবং গাছ বাঁশ নিয়ে আমরা সাঁকো দিয়েছি। এই সাঁকো দিয়ে কোনোভাবে কষ্টকর অবস্থা মানুষ চলাচল করে। এখানে এই কষ্ট দূর করার জন্য আমি এলাকাবাসী তারা সামর্থ্যবান এই অর্থ দিয়ে এই রাস্তাকে একটু মাটি দিয়ে ভরাট করার জন্য
সহযোগিতা।
সর্বাত্মক সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের বেগমগঞ্জ উপজেলার কাদিরপুর ইউনিয়নের খুব গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, নয় নং ওয়ার্ড কাদিরপুর ইউনিয়নের। এই ওয়ার্ডের অধিকাংশ লোকজনেরই যাতায়াত হচ্ছে আপনার সেনবাগ অঞ্চলে আর কি, সেনবাগ অঞ্চলে কুতুবেরহাট জায়গাটাতে আর কি, এই বাজারটাতে অধিকাংশ লোকজনই আপনার ধরেন হচ্ছে বাজারঘাট বলেন, শিক্ষা প্রতিষ্ঠান, সকল বিষয় হচ্ছে ওইদিকে, মানে এই অঞ্চলের অধিকাংশ লোকজনের যাতায়াত হচ্ছে এদিকে। কিন্তু আসলে আপনার প্রায় ধরেন আপনার দশ থেকে পনেরো বছর যাবত আমি ছোট থেকে দেখতেছি এই এলাকার পরিস্থিতি হচ্ছে এমন যে এখানে যে কোনো জনপ্রতিনিধি আসুক না কেন তাদের একটা আশ্বাস থাকে যে আমরা আলহামদুলিল্লাহ সব কিছু করে দেবো আপনাদের জন্য, সকল বিষয় সম্পর্কে আমরা আপনাদেরকে ওকে ফাল করবো এবং হচ্ছে আপনাদের এমন কোনো বিষয় থাকবে না যেখানে কোনো সমস্যা হবে। কিন্তু আমরা প্রতিনিয়তই দেখতেছি তারা আমাদেরকে আশ্বাস দিয়ে সেটাকে আমরা হতাশাতে পরিণত করতেছে। আমরা আশা করছি বেগমগঞ্জ উপজেলার ইউনু সাহেব আরিফুর রহমান স্যার আছেন, উনি অত্যন্ত ভালো মানুষ। আমরা আশা করছি উনি যদি এই বিষয়টাতে একটু শুধু সুদৃষ্টি দেন তাহলে আমাদের এই জায়গাটা আলহামদুলিল্লাহ খুব দ্রুতই সংস্কারের কাজে আসবে এবং হচ্ছে আমাদের এলাকাবাসী এবং হচ্ছে ছাত্রছাত্রীরা অতি সত্বর সুন্দরভাবে এখানে প্রতিষ্ঠানে যাতায়াত করতে পারবে, এলাকাবাসী চিকিৎসার জন্য যেতে পারবে এবং হচ্ছে অধিকাংশ লোকজন এই যাতায়াত করার জন্য একটা সুন্দর পথ তৈরি হবে আর কি।